আসসালামু আলাইকুম, crypto world seven point জিরোর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। বাংলায় শিখুন ক্রিপ্টোকারেন্সি এই প্রতিপাদ্য বিষয়কে মাথায় রেখে আমরা শুরু করছি সমগ্র বাংলা ভাষাভাষী মানুষদের জন্যে বাংলায় ক্রিপ্টোকারেন্সি। ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে হচ্ছে গত ভিডিওটা থেকে কয়েক সেকেন্ড দেখাচ্ছি। কয়েক সেকেন্ড বলতে গত ভিডিওটাতে, এই যে গত ভিডিও মিনস হচ্ছে একদিন আগে, একদিন আগে যেখানে হচ্ছে আমি crypto কয়েন মার্কেট ক্যাপ থেকে আমার বাইন্যান্স পোর্টফোলিওটা দেখিয়েছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট একদিন আগে একশো বত্রিশ ডলার এখানে যুক্ত হয়েছে, টোটাল ব্যালেন্স পনেরোশো নয় ডলার। আর আজকে যদি আমি আপনাদেরকে দেখাই চারশো আঠারো ডলার, অর্থাৎ তিরিশ পার্সেন্ট গত চব্বিশ ঘন্টায় টোটাল ব্যালেন্স আমার তিরিশ পার্সেন্ট যুক্ত হয়েছে সতেরোশো ছিয়ানব্বই ডলার। আমি একটু রিলোড করে দেখাচ্ছি because of যারা এখানে কাজ করে যে পঁচানব্বই হয়েছে চারশো বাইশ ডলার, অর্থাৎ লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে আমার এখানে যুক্ত হয়েছে চারশো বাইশ ডলার। তো সেই জায়গা থেকে হচ্ছে আমি আসলে যেটা বলি, অর্থাৎ crypto মার্কেটে যদি আপনি ভালোভাবে কাজ করতে না পারেন, সেক্ষেত্রে আসলে মানে বুঝে শুনে কাজ করতে না পারলে আপনার সম্পূর্ণ অ্যাসেট কিন্তু লস হবে। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করছি আমাদের আজকের প্রেডিকশন অ্যানালাইসিস এবং সরাসরি আমরা লাইভে কিছু বাই সেল করব। ওকে, আমি আপনাদেরকে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জন্য তিনটা কয়েন সাজেস্ট করব, যে তিনটা কয়েনে আপনারা থাউজেন্ড ডলারের উপরে প্রফিট করতে পারবেন। অর্থাৎ এক একটা কয়েন আপনার যদি গত বছরের তুলনায় আমরা এর আগে যেমন আমি solana কয়েন নিয়ে হচ্ছে আপনাদেরকে প্রেডিকশন দিয়েছি, এরপরে আমি প্রেডিকশন দিয়েছি হচ্ছে আপনার লুনা ক্লাসিক নিয়ে প্রেডিকশন দিয়েছি, পেপে কয়েন নিয়ে প্রেডিকশন দিয়েছি, ডগস নিয়ে প্রেডিকশন দিয়েছি, যেটা প্রেডিকশনের বাহিরে অনেক অনাকাঙ্ক্ষিত কিছু হয়ে গেছে। ঠিক এখান থেকে যদি আমি আপনাদেরকে সাজেস্ট করি, সেটা হচ্ছে এই মুহূর্তে আপনারা কোন কয়েনটা নিয়ে কাজ করতে পারেন বা কোন কোন কয়েন কিনলে আগামী বুল রানে আপনি এক হাজার থেকে দুই হাজার পার্সেন্ট পর্যন্ত প্রফিট করতে পারবেন। তো নর্মালি একটা কয়েন সিলেক্ট করার জন্য আসলে কোন কোন বিষয়গুলো দেখা উচিত? এক নাম্বার, এই কয়েনটার টোটাল সাপ্লাই কেমন, এই কয়েনের হোয়াইট পেপার আছে কিনা, এই কয়েনের ওয়েবসাইটে আসলে এদের মিশন ভিশন, এই কয়েনটার উদ্দেশ্য আসলে কি, এই কয়েন উইশ লিস্টে কেমন আছে, এই টোটাল বিষয়গুলো হচ্ছে নিয়ে আসলে মূলত এক একটা কয়েন সিলেক্ট করতে হয় কাজ করার জন্যে। তো আমরা তিন নাম্বারের এই কয়েনটা, এটা হচ্ছে একশো আঠাইশ নাম্বার কয়েন, র্যাঙ্ক অনুযায়ী র্যাঙ্ক একশো আঠাইশ আউট অফ দশ হাজার একশো তেহাত্তর active cryptocurrency listed on coin market cap, অর্থাৎ কয়েন মার্কেট ক্যাপের মধ্যে এখন পর্যন্ত দশ হাজার একশো তেহাত্তরটা কয়েন আছে, তার মধ্যে এই কয়েনের অবস্থানটা হচ্ছে একশো আটাইশ। তার অর্থ হচ্ছে এটা খুবই ভালো মানের বা প্রথম সারির কয়েনগুলোর মধ্যে একা একটা। জেড কে সিং এই কয়েনটাকে হচ্ছে সবচেয়ে বেশি এই দুই হাজার পঁচিশ সালের জন্য যে কয়েনগুলো সবচেয়ে বেশি প্রফিট দিব, সেক্ষেত্রে এই কয়েনটাকে আমরা তিন নাম্বারে রেখেছিলাম বলছিলাম। ওকে, আর এই তিনটা কয়েনের মধ্যে আমরা দুই নাম্বারে রেখেছি বঙ্ক। বঙ্ক মূলত সোলানার ইকোসিস্টেমের, অর্থাৎ সোলানার যে ব্লক চেইন আছে, solana ব্লক চেইনের এটা একটা মিমি কয়েন। আর এক্ষেত্রে অনেকগুলা কয়েন আছে, এখানে অনেকগুলা কয়েন আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে সোলানার বঙ্ক মিমি কয়েন, যেটার বর্তমান র্যাঙ্ক বিয়াল্লিশ, দশ হাজার একশো সাতানব্বইটা অ্যাক্টিভ কয়েনের মধ্যে। আর এখানে বলে রাখা ভালো, আসলে এই দশ হাজার একশো সাতানব্বইটা কিন্তু কয়েন মার্কেট ক্যাপের লিস্টেড কয়েনগুলোর মধ্যে একটা। আর এই কয়েনটাতে ধরা হয়েছে দুই হাজার পঁচিশ সালে বুল রানে এখান থেকে তিনটা শূন্য কমে যাবে, অর্থাৎ এটা এক সেন্টে চলে যাবে। এর অর্থ হচ্ছে এই মুহূর্তে যারা এটা নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে উত্তম সময়, যদিও এটা এর আগে কিন্তু আরো কম ছিল। আমরা যদি এটা এক মাসেরটা দেখি, ওয়ান মান্থ, যদি আমরা এক মাসেরটা দেখি, আজকে হচ্ছে সাতাইশ তারিখ, যদি আমরা এক তারিখের দিকেও খেয়াল করি, এক তারিখে যদি খেয়াল করেন, দেখেন এক তারিখে এটা লোয়েস্ট ছিল আঠারো, যেটা আজকের দিনে এটা হচ্ছে বিয়াল্লিশ, জাস্ট সাতাইশ দিনে হচ্ছে এটা ডাবলের বেশি হয়ে গেছে, অর্থাৎ একশো এক পার্সেন্ট এ এক মাসে বেড়েছে। আর যদি এটা আমরা টোটাল ভলিউমটার কি পরিমাণে এখন পর্যন্ত বেড়েছে যদি আমরা এই জিনিসটা একটু খেয়াল করি, এখানে দেখেন এই কয়েনটার অল টাইম হাই দুই হাজার চব্বিশ সালে কিন্তু অল টাইম হাই আজ থেকে সাত দিন আগে এটা উনষাটে গেছে, অর্থাৎ উনষাট থেকে বিয়াল্লিশ, অলমোস্ট সতেরো আঠারোর মতো হচ্ছে অলরেডি কম আছে। এটা যেহেতু উনষাটে গেছে মানে হচ্ছে এটা আরও উপরের দিকে চলে যাবে। সেকেন্ড ইম্পর্টেন্ট একটা কথা যদি খেয়াল করেন, এখানে দুই হাজার বাইশ সালে আজকে থেকে দুই মাস দুই বছর আগে ডিসেম্বরের তিরিশ তারিখ এটার সামনে ছিল কয়টা শূন্য? ষাটটা শূন্য। এখন আছে কয়টা শূন্য? চারটা শূন্য। অর্থাৎ দুই বছরে এটা তিনটা শূন্য কমিয়েছে। এবারে যদি আমরা হিসাব করি, এটা তো অবশ্য দুই দুই বছর না, ডিসেম্বর অলরেডি ওইদিকে শেষ হয়ে গেছে। ঠিক একইভাবে হচ্ছে এই বছর যদি এখান থেকে তিনটা শূন্য কমার পসিবিলিটি যদি দেখা হয়, এই জন্য দেখা হবে ক্রিপ্টোকারেন্সিতে প্রতি চার বছর পর পর এরকম একটা সিজন আসে, যেটাকে আমরা সাধারণত বুলিশ মার্কেট বা bull run বলে থাকি। তো সেক্ষেত্রে আগামী ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের ছাব্বিশ তারিখ বা এপ্রিল মাস পর্যন্ত এই বুল রানটা থাকবে। সেক্ষেত্রে যদি আপনারা এটার সেই দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাস থেকে আজকের দিন সাতাশ তারিখ পর্যন্ত হিসাব করেন, তাহলে এটা কত পার্সেন্ট বাড়ছে? আর দুই হাজার বাইশ সাল থেকে এখন পর্যন্ত কিন্তু কোনো bull run হয় নাই। এটা দুই হাজার বিশ সালে একবার bull run বা বুলিশ মার্কেট মার্কেট গেছে, যেখানে হচ্ছে দুই হাজার বাইশ সাল থেকে এখন পর্যন্ত Bonk নামের এই কয়েনটা পঁয়তাল্লিশ হাজার আটশো উনচল্লিশ পার্সেন্ট রাইজ করেছে, অর্থাৎ এটা প্রফিট দিয়েছে তখন থেকে এখন পর্যন্ত। সব কিছু অ্যানালাইসিস করার পরে এতটুকু হচ্ছে আমরা এখানে তথ্য নির্ধারণ করেছি যে অন্যান্য কয়েনগুলোর সাথে যদি যে মিম কয়েনগুলো আছে বা মিমি কয়েনগুলো আছে সেগুলোর সাথে যদি আমরা কম্প্যারিজন করি, অন্য ম্যাক্সিমাম কয়েনগুলো কিন্তু এতদূর পর্যন্ত আসতে পারেনি। এখানে যে পরিমাণ পঁয়তাল্লিশ হাজার আটশো মানে প্রায় ছিচল্লিশ হাজার পার্সেন্ট এটা বাড়ছে এখন পর্যন্ত। তো সো এই কয়েনটা এখন র্যাপিডলি গ্রোয়িংয়ের যে কয়েনগুলো আছে তার মধ্যে অন্যতম একটা কয়েন, যেটা হচ্ছে আপনার আগামী জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল অর্থাৎ ডিসেম্বর থেকে আগামী এই কয়েক মাসের ভিতরে অ্যাটলিস্ট আরও পঁয়তাল্লিশ হাজার প্লাস ইনক্রিজ হওয়ার পসিবিলিটিস আছে। তো এই জায়গাগুলো থেকে এটাদের হোয়াইট হোয়াইট পেপার কমিউনিটি থেকে এবং যাবতীয় সকল নেটওয়ার্কিং আপডেট সিস্টেমটাকে যদি আমরা অ্যানালাইসিস করি, সেক্ষেত্রে এই মর্মে আমরা উপনীত হচ্ছি যে আগামী বুল রানে এই কয়েনটার সম্ভাবনাময়ী এবং এটার সম্ভাব্যতা সবচেয়ে বেশি থাকবে। তৃতীয় নম্বরে আমরা যে কয়েনটা রাখছি স্টেলার, এটার যেটা সংক্ষিপ্ত রূপ হচ্ছে এক্স এল এম। এই কয়েনটা এই কয়েনটার হচ্ছে এটা বিএনবি ওয়েব থ্রির ওয়ালেট থেকে আছে এবং এটাও হচ্ছে solana ইকোসিস্টেম থেকে চলছে এবং ethereum ইকোসিস্টেমটাকেও মেনটেন করা হয়। সেখান থেকে যদি আমরা একটু খেয়াল করি, যদি আপনারা এটা হোয়াইট পেপারটা দেখেন, এখান থেকে আমি হোয়াইট পেপার নিয়ে বলেছি ভিডিওতে, বিশেষ কিছু এখানে আপাতত আর বলছি না। এটা মূলত হচ্ছে কাজ করছে স্টেলার, মূলত কাজ করে হচ্ছে crypto কয়েন ডেভেলপিং নেটওয়ার্কের উপরে। তারা হচ্ছে এই যারা মূলত স্বল্প বাজেটে বা চিপ বাজেটে হচ্ছে ব্লক চেইনগুলা তৈরি করে থাকে।
এই কাজটা হচ্ছে স্টেলার কোম্পানি করে থাকে। আর সেক্ষেত্রে এটা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছে হচ্ছে ethereum কে, অর্থাৎ ethereum ইকোসিস্টেমটাকে মূলত এরা নিয়ে কাজ করে থাকে। তো এই কয়েনটার আসলে যে লক্ষ্য উদ্দেশ্যটা, এটা খুবই চমৎকার একটা উদ্দেশ্য এখানে এরা কাজ করছে। অল হোল ব্লক চেইনগুলো নিয়ে মূলত তারা কাজ করে থাকে। তো এগুলো নিয়ে আসলে যারা নতুন তারা আপনারা বুঝবেন না। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, আমি এর আগেও বলেছি, এখন লাস্ট ফিনিশিং আরেকবার বলছি, এটা হচ্ছে আপনারা যে বিষয়গুলো এখানে খেয়াল করবেন যে এটার হোয়াইট পেপার আছে কিনা, মার্কেট সাপ্লাই কেমন। এটা টোটাল সাপ্লাই কিন্তু পঞ্চাশ বিলিয়ন, ম্যাক্সিমাম সাপ্লাইও পঞ্চাশ বিলিয়ন। আর এই মুহূর্তে সার্কুলেটিং সাপ্লাই অর্থাৎ মার্কেটে গ্রাহকদের কাছে এটা আছে হচ্ছে তিরিশ বিলিয়ন, যেটা একেবারে ভেরিফাইড ডাটা। কিন্তু যদি আপনি খেয়াল করেন, the coin market cap team has verified this project. আর এই প্রজেক্টে এখন তিরিশ বিলিয়ন হচ্ছে মার্কেটে আছে, চলছে এটা, আর বিশ বিলিয়ন তাদের হাতে আছে। তো মূলত আসলে এই যে একটা কয়েনের দাম কমে বা বাড়ে, মূলত কারণ কি? এই যে আমরা বলি বার্ন করে বার্ন করে, আসলে একটা কোম্পানি বা একটা প্রজেক্ট, এগুলাকে যদি আপনি একটা প্রজেক্টের সাথে তুলনা করেন, এখানে পঞ্চাশ বিলিয়ন কয়েন আছে, পঞ্চাশ বিলিয়নের দাম ধরেন এখন আপনি যদি টাকা হিসাব করেন ধরেন পঞ্চাশ লাখ টাকা, তো এটা এক্সাম্পল স্বরূপ বলছি পঞ্চাশ লাখ টাকা। এখন যদি মার্কেটে এটার চাহিদাটা ভালো থাকে তখন কিন্তু এটার দাম আরও বাড়বে। একটা সময় দেখা যাবে যে আসলে এটা মার্কেটের চাহিদার তুলনায় উৎপাদন কম, তখন সেক্ষেত্রে কিন্তু এটার দামটা দ্বিগুণ পরিমাণে বাড়ে। এখন এই উৎপাদন কমটাকে মূলত যেভাবে সেন্ট্রালাইজড করা হয় সেটা হচ্ছে আপনার পঞ্চাশ বিলিয়ন থেকে দেখা গেছে দশ বিলিয়ন, পাঁচ বিলিয়ন, দুই বিলিয়ন এভাবে বার্ন করে মার্কেটে টোটাল ভলিউমটা কমিয়ে ফেলে। আর টোটাল ভলিউমটা কমার কারণে মূলত আমাদের একটা কয়েন দাম উপরে বা নিচে নামে। তো এই জায়গাটা থেকে ধারণা করা হচ্ছে যেহেতু তাদের কাছে এখনো বিশ বিলিয়ন রয়েছে, আর এরা এই বিশ বিলিয়ন যদি আসলে সেল করে দেয়, এই কয়েনটা আজকের দিনে পঁয়তাল্লিশ সেন্টে অবস্থান করছে। তবে এরা এই বিশ বিলিয়ন যদি বার্ন করে বা পাশাপাশি যদি এখান থেকে আরও পাঁচ বিলিয়ন সাপ্লাই যেখানে আছে এখান থেকে যদি আরও পাঁচ বিলিয়ন বার্ন করে, তাহলে পঁয়তাল্লিশ বিলিয়ন বার্ন হয়ে যাবে। পঁয়তাল্লিশ বিলিয়ন বার্ন হয়ে গেলে এটা ধরেন নব্বই সেন্ট বা এক ডলারের কাছাকাছি কিন্তু চলে যাবে। এর অর্থ হচ্ছে আপকামিং যে bull run আছে, এই বুল রানে কিন্তু এটা নিশ্চিত এক ডলার প্লাস ক্রস করবে, যেটা আমি এর আগে রিপল নিয়ে বলেছি।
তো সেক্ষেত্রে যারা এখনও কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই কয়েনটা নিয়ে কাজ করতে পারেন। কারণটা আপনি যদি এটার রিভিউটাও দেখেন, out of five four point four, it's a huge. তো সো আপনি চাইলে এই কয়েনটা নিয়ে এখানে কিছু পরিমাণ মানে ইনভেস্টমেন্টটা আসলে একটু হিসাব করে করবেন। সেটা হচ্ছে ধরেন অ্যাজ এ এক্সাম্পল স্বরূপ কোনো কারণে যদি এটা মার্কেট ডাউন হয়, যেন আপনি বড় ধরনের ক্ষতি সাধন না না হয়, সেক্ষেত্রে এখানে দেখা গেছে বিশ ডলার, তিরিশ ডলার বা পঞ্চাশ ডলার ইনভেস্ট করলেন, অন্য আরেকটা কয়েনে পঞ্চাশ ডলার ইনভেস্ট করলেন, ওরা অন্য আরেকটা কয়েনে, এরকম সম্ভাব্য যে কয়েনগুলো মার্কেটে আপকামিং ডেগুলোতে বা বুল রানে এগুলো খুবই ভালো উপরের দিকে উঠবে, তখন সেক্ষেত্রে হচ্ছে আপনার অ্যাটলিস্ট একটা দুইটা কয়েন যদি ডাউনের দিকে যায়ও, তবে এতটুকু ইনশিওর করে বলছি যে আগামী বুল রানে কোনো কয়েনই নিচে নামবে না, সবগুলো কয়েনই উপরে উঠবে, হয়তো কিছুটা বেশি উঠবে, কিছুটা কম উঠবে। এর বাহিরে যদি আমরা এই কয়েনটার আরেকটু লোয়ার প্রাইস এবং হায়ার প্রাইসটা যদি দেখি, এটার হায়ার প্রাইস হয়েছে অল টাইম হাই, যেটা জানুয়ারির চার তারিখ দুই হাজার আঠারো সালে এটা তিরানব্বই সেন্টে গেছে। আর এর বাহিরে এটা দুই হাজার চোদ্দো সালে নভেম্বরের উনিশ তারিখে এটা দুই শূন্যতে নেমেছে, অর্থাৎ এক সেন্টের থেকেও আরও কমে গেছে। বাট চোদ্দো সালের পর থেকে এখন পর্যন্ত এটা ছত্রিশ হাজার সাতশো আশি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এসব কিছু ডাটা যদি অ্যানালাইসিস করে এবং এদের যে কমিউনিটিগুলো আছে, এদের এই কমিউনিটিগুলোর থেকে প্রাপ্ত ডাটা দিয়ে যদি আমরা অ্যানালাইসিস করে এবং এদের ব্লক চেইন সিস্টেমটাকে যদি আমরা অ্যানালাইসিস করি, তাহলে আমরা দেখতে পাবো যে আসলে আপকামিং যে bull run আছে সেই বুল রানে কিন্তু এটা চমৎকার একটা অবস্থান দখল করে নিবে। যদি আমরা এক মাসের অ্যানালাইসিস করি এখান থেকে গত এক মাসে আসলে কেমন বেড়েছে, আপনি যদি খেয়াল করেন এই মাসে জাস্ট এই এক মাসে এটা তিনশো আশি পার্সেন্ট বাড়ছে। মানে আপনি চিন্তা করতে পারা যায় যে একটা কয়েন জাস্ট তিনশো পার্সেন্ট, তিনশো আশি অলমোস্ট চারশো পার্সেন্ট বাড়ছে। যে আমরা এক তারিখের দিকে খেয়াল করি, দেখেন যদি এক তারিখের দিকে খেয়াল করি, এক এক তারিখে এটা ছিল মাত্র নয় সেন্ট, সেটা আজকের দিনে পঁয়তাল্লিশ সেন্ট। মানে চিন্তা করা যায় কি পরিমাণ বেড়েছে। মানে জাস্ট থিঙ্ক করেন, নয় সেন্ট থেকে পঁয়তাল্লিশ সেন্টে গেছে, পাঁচ নং পঁয়তাল্লিশ। তো সেই জায়গা থেকে আমরা যদি বলি যে, এবং এটা আজকের দিনের পঁয়তাল্লিশ, কিন্তু এটা নয় সেন্ট থেকে এক মাসে এটা উঠেছে কত সেন্ট, তেষট্টি সেন্ট পর্যন্ত উঠেছে হাইস্ট তেষট্টি সেন্ট পর্যন্ত উঠেছে এই মাসে। তো সব মিলিয়ে এটা এক ডলারে যাবে এতটুকু নিশ্চিত ধরে রেখে এখানে ইনভেস্ট করতে পারেন, একেবারে রিস্ক ফ্রি। তবে আমরা যেহেতু crypto world seven point zero, আমরা আসলে ফিউচার ট্রেড করি না, এটা আপনারা সবাই জানেন, ফিউচার ট্রেড একশো পার্সেন্ট হারাম। আর ঠিক সেই জায়গা থেকে হচ্ছে আমরা স্পট ট্রেড করি। এটা বাংলাদেশ সহ ইন্টারন্যাশনাল যে সমস্ত ওলামায়ে কেরাম যারা আছেন তারা কিন্তু স্পট ট্রেডটাকে হালাল ঘোষণা করেছে। তো সেই জায়গা থেকে হচ্ছে আপনি নিঃসন্দেহে স্পট ট্রেডে একটা লং টাইমের জন্য এখানে পঞ্চাশ একশো ডলার কিন্তু ইনভেস্ট করতে পারেন। ইনশাল্লাহ আশা করছি একটা ভালো প্রফিট আপনি পেয়ে যাবেন এই বছরে। ওকে, ইনশাল্লাহ দেখা হবে আগামী নেক্সট ভিডিওতে, যেখানে আমরা নতুন কোনো কয়েনের অ্যানালাইসিস দেখাবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং যারা প্রথমবারের মতো এই ভিডিওটা দেখছেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।